মক্কায় পবিত্র মসজিদুল হারাম তথা কাবা ঘরের গিলাফ পরিবর্তন করা হয়েছে। কালো কাপড়ে স্বর্ণখচিত গিলাফ মোড়ানো আরবি সংস্কৃতি ও ঐতিহ্য। প্রতি বছর হজের সময় পুরনো গিলাফ পরিবর্তন করে কাবা ঘরে নতুন গিলাফ পরানো হয়, কিন্তু এবার নতুন বছরে করা হয়েছে। জানা গেছে, বর্তমানে আরবি নতুন বছর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি প্রথম প্রহরে পবিত্র কাবা এর গিলাফ পরিবর্তন করা হয়। হিজরি নববর্ষকে স্মরণীয় করতে গত বছর থেকে এই উদ্যোগ নিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এর আগে প্রতি বছর হজের সময় আরাফাতের দিন সকালে কাবার গিলাফ পরিবর্তন করা হতো। তবে গত দুই বছর হিজরি নববর্ষের প্রথম দিন কাবার গিলাফ পরিবর্তন করা হয়। আরবি নতুন বছর উপলক্ষে শনিবার প্রথম মহরম সন্ধ্যা থেকে দিন গণনা শুরু। সৌদি আরবের স্থানীয় সময় এশার নামাজের পর রাত পৌনে দশটার দিকে পবিত্র ঘরের নতুন গিলাফ পরিবর্তনের আনুষ্ঠানিকতা শুরু হয়। শনিবার ছয় জুলাই সৌদি প্রেস এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়, কাবার গিলাফ পরিবর্তনের কাজে একশো উনসত্তর জন দক্ষ প্রযুক্তিবিদ ও কারিগরের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। পুরনো গিলাফটি সরিয়ে নতুন গিলাফ পরাতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। এ কাজ শুরু করা হয় কজ হাতিম থেকে। হাতিম হচ্ছে কাবা শরীফের উত্তর পার্শ্বের অর্ধ বৃত্তাকার দেওয়ালের স্থান। কাবার গিলাফ তৈরি করা হয় কিং আব্দুল আজিজ কিসওয়া কমপ্লেক্সে। এটি প্রস্তুত করতে কাজ করেন দুইশো এর অধিক কর্মচারী। এই কর্মচারীরা গিলাফ তৈরি বিভিন্ন কাজে অংশ নিয়ে থাকেন। গিলাফটি মোট ছাপ্পান্নটি টুকরোয় তৈরি করা হয়, আর এগুলো এক একটি তৈরি করতে সময় লেগেছে ষাট থেকে একশো বিশ দিন। কাবার আবরণ প্রস্তুত করতে ব্যবহার করা হয় এক হাজার কেজি কাঁচা রেশম এবং এর ওজন তেরোশো পঞ্চাশ কেজি। আর এখানে একশো বিশ কেজি একুশ ক্যারেটের স্বর্ণ এবং একশো কেজি রূপা ব্যবহার করা হয়েছে। আর এই কাবার গ্লাভটি তৈরি করতে খরচ পড়েছে সৌদি আরবের বিশ মিলিয়ন রিয়াল, যা পঁচাত্তর হাজার ডলার বা বাংলাদেশ।